দোস্ত শুনে এক চরম বাস্তব কথা এখন শোনাবো আপনাদের, অনেকে নিতে পারবেন না। আপনি নিতে পারলেন কি পারলেন না এটা আমাদের দেখার বিষয় না। আমি যা বুঝেছি দিন থেকে তা বলা আমার জিম্মাদারি। এই সমাজের অধিকাংশ যুবক দুইটা গুনায় জড়ায়া, অধিকাংশ যুবক, যুবক না পুরুষ, পুরুষ যুবক না, ভুল বলছি, অধিকাংশ বলেন, অধিকাংশ পুরুষ দুইটা গুনায় জড়ায়া, অধিকাংশ পুরুষ। এক নম্বর দাড়ি কাটার গুনাহ। বলেন, এই মজলিস দেখলে বোঝা যাবে না যে আপনার কথা তো এই মজলিসের দিকে তাকাইলে মনে হচ্ছে না, না বুঝবেন না। আপনি হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজ ইউনিভার্সিটি যান, অফিস আদালতে যান, এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন, অধিকাংশ। টোটাল গুনাহ কয়টা গেছে তাড়াতাড়ি বলো? তিনটা, তিনটা। গীবতের গুনাহ, টাচ মোবাইলের গুনাহ, দাড়ি কাটার গুনাহ। চার নাম্বার, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন, রাস্তায় দাঁড়ায় দেখেন, চেক করেন আমার কথা সত্য না মিথ্যা, চেক করে দেখেন অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরে। এই একটু চিৎকার করে বলেন তো, টাকনুর নিচে কাপড় পরা এটা কি? আরো জোরে, হারাম বলেন, চিৎকার করে বলেন কি হারাম? যে আপনারাও জানেন, কেমনে বুঝলাম জানেন? ওই আপনি যখন মসজিদে নামাজ পড়তে যান, দেখে আস্তে করে প্যান্ট পরা শুরু করেন। কিরে ভাই প্যান্ট কেন পরতেছেন? কয় নামাজে দাঁড়াবো। ও যুবক শোনো, টাকনুর উপরে কাপড় পরা এটা নামাজের ফরজ না, এটা পুরুষের ফরজ। নামাজের বাইরেও ফরজ, নামাজের ভেতরেও ফরজ। তুমি যে মসজিদে যায় টাকনুর উপরে কাপড় ওঠাও, তুমি কি বলতে চাও? আমি মসজিদে ঢুকলে পুরুষ, আবার মসজিদ থেকে বাইর হইয়া কাপড় জাগা মতো, তার মানে এখন তুমি বেডি, এখন মহিলা হয়ে গেছো। ফ্যাশন না, শরীয়তের বিরুদ্ধে দাঁড়ায় ফ্যাশন করো। যারা টাকনুর উপরে কাপড় পরে এদেরকে গাইয়া খেত সেকালে বলো না। আর ইংরেজদেরকে দেখা তুমি টাকনুর উপরে না, প্যান্ট এখন হাফ প্যান্ট পরো, হাঁটুর উপরে উঠাই লাইছ, এটারে তুমি ফ্যাশন বলো, তাই না? মস্তিষ্ক নষ্ট না হইলে এই হাঁটুর উপরে কাপড় পরারে কেউ ফ্যাশন বলতে পারে না, দিল নষ্ট হয়ে গেছে।
দ্রুত বলেন কয় গুনাহ গেল? এক নাম্বার গীবত, দুই টাচ মোবাইল, তিন দাড়ি কাটা, চার টাকনুর নিচে কাপড়। পাঁচ নম্বরটা শুনলে তো আমার মায়েরা, আমার বোনরা, আমার কলিজার টুকরা মেয়েরা, বাচ্চারা খেপে যাবো আমার। কি করি কোন তো কইলাম হম খুব খুশি লাগে যে এবার ছাড়ি দিব না। শুনেন আমার মায়েরা, শুনেন, কষ্ট নিয়েন না, আমাদের জিম্মাদারি আপনাদেরকে জানানো। এই সমাজের অধিকাংশ নারী, তাও কোন নারী? পর্দানশীল নারী। কোন নারী? এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী একটা গুনায় জড়িত। অধিকাংশ পর্দানশীল নারী, যারা পর্দা করে না ওদের হিসাব বাদ। পর্দা করেও গুনায় জড়িত, এটা শুনলে কেমন কেমন লাগে, তাই না? কারণ আপনি পর্দার বিধানটা শরীয়তে কি আছে ওটা জানেন, আগে ওইটা জানেন। সূরা নূর আঠারো নম্বর পারা, পুরুষের পর্দা সম্পর্কে আল্লাহ বলেছেন ত্রিশ নম্বর আয়াত, মেয়েদের পর্দা সম্পর্কে আল্লাহ বলেছেন একত্রিশ নম্বর আয়াত। ওই জায়গায় আল্লাহ ছোট্ট করে একটা নির্দেশনা দিয়েছেন, সেটা কি? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলেমরা বলেন এই কথাটাই হচ্ছে পর্দার মূল পয়েন্ট, সৌন্দর্য গোপন করা। কাজেই কোনো নারী যদি ঘর থেকে ছালার চটকাই দিয়া নিজের সৌন্দর্য গোপন করে, তো শরিয়া বলবে সে ইসলাম অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঠামোরও দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু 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 কোন নারী যদি ঝিকঝাক বোরকা, টাইট ফিট বোরকা, রং বেরঙের বোরকা পরা পর্দা করে, তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দা হচ্ছে সৌন্দর্য গোপন করার জন্যে। দুঃখজনক হলেও সত্য, আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়। আগের গুলা কি বেঠিক ছিল? না না, আগের গুলা বেঠিক ছিল? সব ঠিক হইলে এই ঠিকের আওয়াজ আর আগের আওয়াজ তো এক ছিল না। লেগে গেছে কেন? কমন বসছে প্রশ্ন। মিয়া তোমারে আগে বাইরানি দরকার, কারণ এই বোরখা কিনা দিছ তুমি। বলেন, জামাই যদি বলতো এই বোরখা পরতে পারবা না, বাবা যদি মেয়েকে বলতো মা এই বোরখা পরা যাবে না, ও কেমনি পড়ে, কেমনি পড়ে? আমার আপনার সাপোর্ট না থাকলে ও পরে কেমনি বোরকা? আজকালকার বোরকা পর্দার জন্য হয় না, আজকালকার বোরকা হয় ফ্যাশনের জন্য। বলে এই কথার প্রমাণ কি আপনার? কাটাবন যান, কাটাবন। আমি তো ওই এলাকার মানুষ, এলিভেন রোডের ওই কাটাবন একটা মসজিদ আছে না, কাটাবন চিনে? শাহবাগের কাছে। ওই কাটাবন মসজিদের নিচে কিছু দোকান আছে, এর মধ্যে বোরকার দোকান আছে, একটা না দুইটা। একদিন সাইনবোর্ড দেখে আমি মনে মনে হাসতেছি, আমি আরে এটাই তো আমার দরকার। বোরকার দোকানের নাম কি জানেন? Fashion house. বোরকার দোকানের নাম তো আমার কথাই তো ঠিক আছে। শরীয়ত কয় ফ্যাশন ঢাকার জন্য বোরকা, ওরা বোরকার দোকানের নাম দিছে ফ্যাশন হাউস। আমি দোকানদারকে ধন্যবাদ জানাই, অমুনাফিকি করে নাই, আমার বোনদেরকে আহ্বান করতেছে, আমার কাছে যেই বোরকা পাওয়া যায় এটা ইসলামের বোরকা না, এটা শরীয়তের বোরকা না, এটা ফ্যাশন করার বোরকা, তোমার লাগলে আয়া পড়ো। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বলি, এক উদাহরণ তো দিলাম দোকান দিয়ে, আরেকটা উদাহরণ শোনেন। কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, মনে আছে কি নাম? তনু। সাবাস, সচেতন আছে মোল্লা, খবর আছে সব। তনু ছিল হিজাবি। কি ছিল? কি ছিল? হিজাবি চিনেন? হিজাবি চিনেন? বুঝেন? বুঝেন আর কি আন্দাজে। হিজাবি হইল, ওরা বলে ওর না, আমি বলি পাতলা তেনা, চুলডিরে বাঁধাকপির মতো মাথার উপরে বান্না বাইনা, ওই পাতলা তেনাটা দিয়া মোড়ায় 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 সুন্দর করে মুখটারে খোলা রাখে এরকম সুন্দর গোল করে আইনা সিট বিন্ডারে লাগাইয়া এখন একটা বাবুনি এখন রাবেয়া বসিয়া কি এটার নাম হইল হিজাবি। তনু ছিল হিজাবি। দেখেন, আমার ওই মজলুমা বোনকে নিয়ে আমি এমন কিছু বলতে চাই না, তাকে খাটো করা হোক, বরং আমি দোয়া করি যেহেতু সে জুলুমের শিকার, আল্লাহ যেন তার ভুলগুলো মাফ করে তার জান্নাতি বানায়া দেয়। তনুকে যখন হত্যা করা হয় ধর্ষণের পর, ইসলামের বিরুদ্ধে, বিশেষ করে নারীর যে বিধানগুলো আছে তার বিরুদ্ধে ওত পেতে থাকা আক্রমণ করার জন্য তসলিমা নাসরিন এক কুলাঙ্গার, মনে আছে নামটা? তখন তসলিমা নাসরিন ফেসবুকে একটা লেখা দিছিল কি, যে মোল্লারা এখন কি বলবে, মোল্লারা না বলে হিজাব নারীর সম্ভ্রম, নারীর ইজ্জত আবরু, নারীর নিরাপত্তা, সব কিছুর গ্যারান্টি। কই তনুর হিজাব তো তনুরে বাঁচাইতে পারে না। ছয় সাত বছর আগের কথা, বা আর একটু আগে হইতে পারে, আমার মনে নেই। আমিও তখন একটু একটু ফেসবুক চালাই। আমি যাইয়া বেডির একটা মেসেজ দিচ্ছি, ম্যাডাম কথা ঠিক আছে, তনুর হিজাব তনুরে বাঁচায় নাই, কারণ তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, ইসলামের হিজাব ছিল না। ও আল্লাহ, এটা লেখার সাথে সাথে বেডি আমারে ব্লক মাইরা দিছে, বুঝছে এই মৌলবী বড় খতরনাক।
আজকালকার অধিকাংশ বোরকা দিয়া পর্দা হয়। নিজের অসুন্দর পোশাকটাকে ঢাকার জন্য এটাকে একটা ফ্যাশনের পোশাক হিসাবে ব্যবহার করে। কোন কোন মা, কোন কোন বোন, কোন কোন মেয়ে বরং নিজের অসুন্দর রূপটাকেই ঢাকার জন্য ওই বোরকাটা পরে। এখন অনেক অপরাধীরাও পড়তেছে ওই বোরকা। মানুষের সামনে ওরা প্রমাণ করে বোরকা পরে অপরাধ করে। আমরা বলি না অপরাধী বোরকা পয়রা নিজের আড়াল করার চেষ্টা করে, ঠিক কিনা? কোন পোশাক যদি অপরাধ করে তো যত চোর ডাকাত ধরা পড়ে, শার্ট প্যান্ট পরা বেশিরভাগ, তো সব শার্ট প্যান্টওয়ালারা দায়ী। বুঝেন না এই কথাটা? বাদ দেন আরেক জামাই। কয় গুণা পাইলাম বলেন, তাড়াতাড়ি বলেন আমাকে, কয় গুণা? একটা সূক্ষ্ম কথা শোনাই আপনাদের। আমাদের গবেষণা, আমি সমাজে থাকি, সমাজ বুঝি, সমাজ চিনি, সমাজকে নিয়ে ভাবি, সেই চিন্তা থেকে বলছি। এই যে পাঁচটা গুনার কথা বললাম, সমাজের দিকে তাকায় আমি দেখেছি এই গুণাগুলায় যারা জড়িত তাদের অধিকাংশের বড় সমস্যা গুনাহ করা না, তাদের অধিকাংশের বড় সমস্যা হচ্ছে এই গুনাহগুলারে গুনাই মনে করে না। আমাদের বড়রা বলে গুনাহ করাটা অবশ্যই অপরাধ, কিন্তু মনে রেখো গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও বড় অপরাধ। কেন? কারণটা কি বুঝেন? সূক্ষ্ম কথা। কারণটা কি? কারণ হচ্ছে গুনারে যে গুনাহ মনে করবে সে তো তওবা করবে, তার তওবার রাস্তা খোলা থাকে। কিন্তু গুনারে যে গুনাহ মনে করে না সে তো তওবা করবে না। এই জন্যই বেদাতির তওবা খুব কম নসিব হয়, কারণ বেদাতি যে বেদাত করে অত মনে করে আমি সওয়াবের কাজ করতেছি, আমি তওবা কেন করব? আমাদের শেষ কথা বলেন, সেই গুনাহ থেকে বাঁচা আমাদের দরকার কিনা বলেন। আমি সমস্ত গুনাহ থেকে বাঁচতে চাই, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আপনারাও চান? আচ্ছা তো হাত নামান, আমি তো হাত ওড়াইতে কই নাই। আচ্ছা ওড়াইছেন যেহেতু বোঝা গেল আগ্রহ আছে। সেই গুনাহ থেকে বাঁচার একটা সহজ রাস্তা আজকে বলে যাই, বিশেষ করে যুবকরা শোনো। গুনাহ থেকে বাঁচার অনেক রাস্তা আছে, বড়দের কাছে গেলে শিখবেন, আল্লাহওয়ালাদের কাছে যাবেন তো শিখাই দিবেন, এভাবে চলো, এইভাবে চলো, এইভাবে চলো, গুনাহ থেকে বাঁচা সহজ হবে। সেই রাস্তাগুলো যা আমরা শিখেছি ওস্তাদদের কাছ থেকে, শায়েখের কাছ থেকে, পীরের কাছ থেকে, তার মধ্য থেকে একটা রাস্তা আপনাদের সামনে একটু পেশ করি। সেটা হচ্ছে, দেখেন একটা অনুভূতি শুধু বলি। ইন্না লিল্লাহি।